আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র ইমরান সাজেশন, যেটা পেজ সাজেশন তোমাদেরকে একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। সাজেশনগুলো ফলো করো, পাশাপাশি যাদের রকেট সাজেশন প্রয়োজন তারা আমাদের ভিডিওতে কমেন্টে জানিয়ে দাও এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন হয়ে নাও। ওখানে জয়েন হলে আমাদের সাথে টুকটাক কথা বলতে পারবে সরাসরি। ওকে, আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। বাংলাদেশের সরকার রাজনীতি বিষয় কোড 121901 ক বিভাগ। আজকে কথা বলি যেহেতু ডিগ্রি দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র সাজেশন, তো আমরা প্রথমে ক বিভাগ যেগুলো 100% আছে সেগুলো 100%ই দেখে যাবে, বাকি সবগুলোই দেখে যাবে। এখান থেকে আসলে কি যেগুলো বোর্ড প্রশ্ন বিভিন্ন সালে আসছে শুধু সেই প্রশ্নগুলোই দেওয়া আছে। বাংলাদেশের প্রেসিডেন্সি কোন কোন এলাকা নিয়ে গঠিত ছিল 2000 দেখো জাবিতে আসছে 17 এবং 22 সালে আসছে প্রশ্নটা। বাংলা, বিহার, ছোট নাগপুর, উড়িষ্যা অঞ্চল নিয়ে। কত সালে বঙ্গভঙ্গ রোধ করা হয়? মোস্ট ইম্পর্টেন্ট 2015, 18, 20, 22 সালে আসছে, 30শে ডিসেম্বর 1906 সালে। তারপরে কবে কেন মুসলিম লীগ গঠিত হয়? 1906 সালে মুসলিম লীগ গঠিত হয় কারণ মুসলিম লীগ ভারতের মুসলমানদের রাজনৈতিক অধিকার এবং অনগ্রসরতা মুসলিমদের অগ্রগতিকে সহায়তা করে। এরপর ডান পাশে 9 নম্বরে শেখ মুজিবুর রহমান কত তারিখে বঙ্গবন্ধু উপাধি লাভ করে? দেখুন এই প্রশ্নটা দুইবার আসছে, 19 সালে এবং 20 সালে, 22 সালে। 1969 সালে 23শে ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে তোফায়েল আহমেদ ঘোষণা করেন মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব বীরশ্রেষ্ঠ। বাংলাদেশ সংবিধানের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তারপরে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কখন আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়? 2010 সালে 25শে মার্চ। সেই অপরাধ ট্রাইব্যুনালেই কিন্তু শেখ হাসিনার ফাঁসির জন্য অলরেডি সবকিছু রেডি, টেনশন করে না। তারপরে পাকিস্তানের সৃষ্টি সর্বপ্রথম সংবিধান কোনটি? 1956 সালের সংবিধান। 6 দফার প্রথম দফার উল্লেখ করো, গণতান্ত্রিক কাঠামো, রাষ্ট্রীয় প্রকৃতি। 18 নম্বরে 1954 সালের প্রাদেশিক নির্বাচন মুসলিম লীগ কতটি আসন লাভ করে? 9টি। কত সালে পাকিস্তান প্রথম সংবিধান প্রণয়ন করে? 1956 সালে। কত সালে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া? 1956 সালে। এদিকে বাম পাশে যদি আসি, কবে মুসলিম লীগ গঠিত? 1906 সালে। 1954 সালে প্রাদেশিক নির্বাচনে যুক্ত পান কত দফা ঘোষণা? 21 দফা। 5 নম্বরে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। 1969 সালে গণ অভ্যুত্থানের দুইজন শহীদের নাম আসাদুজ্জামান আসাদ ও শামসুজ্জোহা। বাংলাদেশের সংবিধান কোন তারিখে কার্যকর করা? 1972 সালের 16 ডিসেম্বর। তমুদ্দিন মজলিস কত সালে প্রতিষ্ঠিত করা হয়? অধ্যাপক আবুল কাশেম 1947 সালের 2রা ডিসেম্বর। এরপরে 21 নম্বর আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি কতজন ছিলেন? আগরতলার 35 জন বঙ্গবন্ধু সহ। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। LOPL legal framework order. বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান সদস্য সংখ্যা কত? 350টি। আসন 300 সংরক্ষিত 50টি মহিলাদের জন্য। মুজিবনগর সরকার কখন গঠিত হয়? 26 নম্বরে 1971 সালের 10 এপ্রিল। এবং 27 নম্বরে জাতীয়তাবাদ কাকে বলে? কোনো জনসমষ্টির নিজস্ব ইচ্ছা অনুযায়ী জাতীয় জীবন গড়ে তোলার মানসিক অনুভূতি ও অনুরাগকে জাতীয়তাবাদ বলে। 28 নম্বরে জাতীয়তাবাদের জনকে? জাতীয়তাবাদের জনক হচ্ছে নিকোলো ম্যাকিয়াভেলি। 29 নম্বরে যে জাতীয়তা তিনটি উপাদানের নাম লেখো। ভৌগোলিক ঐক্য, বংশগত ঐক্য, ভাষা ও সাহিত্য ঐক্য ইত্যাদি। বঙ্গভঙ্গ রদ্দের প্রক্রিয়া কি হয়েছিল? বঙ্গভঙ্গ রদ্দের প্রক্রিয়া হিন্দু সম্প্রদায় সন্তোষ প্রকাশ করেছিল, মুসলমানদের সম্প্রদায় ব্যথিত হয়েছিল। মুসলিম লীগের প্রতিষ্ঠা হচ্ছে নবাব স্যার সলিমুল্লাহ। 1909 সালের ভারতীয় কাউন্সিল আইন কি নামে পরিচিত? মর্লি মিন্টো সংস্কার আইন। কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচন ব্যবস্থা? 1909 সালে মর্লি মিন্টো সংস্কার আইন। প্রাদেশিক স্বায়ত্তশাসন কি? সংবিধানের অধীনে কেন্দ্রীয় সরকারের প্রভাবমুক্ত হয়ে প্রাদেশিক সরকার পরিচালনার ক্ষমতাকে প্রাদেশিক স্বায়ত্তশাসন বলে। 1935 সালের ভারত শাসন আইন সর্বাপেক্ষা বৈশিষ্ট্য কি? সর্বভারতীয় যুক্তরাষ্ট্রীয় শাসন। কত সালে খেলাফত অসহযোগ আন্দোলন শুরু হয়? 1919 সালে অসহযোগ এবং 1920 সালে খেলাফত আন্দোলন। এরপরে যদি আমরা ডান পাশে আসি, দ্বিতীয় পৃষ্ঠায় লাহোর প্রস্তাব 1940 সালে দ্বিজাতি তত্ত্বের মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতির মূল কথা কি? ভারতবর্ষ দুটি জাতির ভিত্তিতে দুটি আলাদা রাষ্ট্র গঠন করা হয়। লাহোর প্রস্তাব উত্থাপিত হয় 23শে মার্চ 1940 সালে তমুদ্দিন মজলিস। 1947 সালে 1 সেপ্টেম্বর বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা ছাত্র সমাবেশে উত্তোলন করা হয়। স্টাফোর্ড ক্রিপস কত ভারতে সর্বপ্রথম 1942 সালে 23শে মার্চ। এভাবে বিভিন্ন প্রশ্ন আছে। তারপরে যেখানে সংক্ষিপ্ত রূপ যেগুলো অ্যাব্রিভিয়েশন, পিওডিওর অর্থ কি, পাবলিক অফিস ডিসকোয়ালিফিকেশন অর্ডার, ইবিডিওর অর্থ কি, ইলেকট্রিক বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার, এগুলো আসে। পূর্ব বাংলা প্রথম গভর্নর কে ছিলেন? স্যার ফ্রেডরিক সামার্স বোন। এদিকে 62 নম্বরে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কয়টি সেক্টরে বিভক্ত ছিল? 11টি সেক্টরে। এভাবে যদি আমরা দেখি এখানে অনেকগুলো প্রশ্ন কিন্তু আমরা এখানে বাকশাল সহ অনেকগুলো দেখতে পাবো। যাই হোক, বাকি যেহেতু 71টা প্রশ্ন, এর মধ্যে 100% 10টা কমন পাবেন চোখ বন্ধ করে। খ বিভাগের জন্য আমরা রেডি করে রেখেছি অল্প কিছু প্রশ্ন, এগুলো দেখে যাবে প্রত্যেকটা। 1905 সালে বঙ্গভঙ্গের কারণ লেখো। দ্বৈত শাসন বলতে কি বোঝায়? 6 দফার দাবিকে বাঙালি ম্যাগনাকার্টা বলা হয় কেন? বাংলাদেশের সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা। গণঅভ্যুত্থান বলতে কি বোঝায়? বাংলাদেশের জাতীয় জীবন ভাষা আন্দোলনের প্রভাব আলোচনা। জিন্নাহ জাতিতত্ত্ব, অপারেশন সার্চলাইট। এরপরে যেখানে বেশ কিছু আছে, টোটাল 23টা প্রশ্ন খ বিভাগে সারা বই থেকে সবগুলো দেখো বিভিন্ন বোর্ডে কিন্তু আসছে। এরপরে আমরা গ বিভাগে যদি আসি, গ বিভাগে বিভিন্ন বোর্ড থেকে আসা বিভিন্ন প্রশ্ন আছে, এখান থেকে এগুলো যদি দেখে যাও আশা করা যায় ইনশাআল্লাহ ভালো কমন পাবে, পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে, সবার জন্য দোয়া থাকবে। আর রকেট সাজেশন আমাদের কাছে আসা মাত্রই জানিয়ে দেবো, আমাদের ভিডিও কমেন্টে জানাও এবং ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, দ্রুত জয়েন হয়ে নাও। ওখানে জয়েন হলেই কিন্তু তোমরা বিস্তারিত আমাদের কাছে সমস্ত তথ্য জানতে পারবে।